হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস, আপনাদের সাথে আজকে সরাসরি যুক্ত আছি কাজদি বাজার থেকে। আজকে তেরোই জুন দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আমি এখন কাজদি বাজার অবস্থান করছি। আমাদের কাজদি বাজারে সকাল দশটা থেকে হাটটা শুরু হয়, দুইটা পর্যন্ত হাটটা চলে। একটু দেরিতে হাটটা আমাদের এদিকে হাটটা মেলে। আমি কাজদি বাজারের একটু লোকেশনটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার অন্তর্ভুক্ত এই কাজদি বাজার। এটা বড় একটা হাট, এখানে প্রচুর পরিমাণ পেঁয়াজে কিন্তু আমদানি এবং রপ্তানি হয়ে থাকে। তো বেশি কথা না বলে সরাসরি চলে যাব এই যে মালিক সরাসরি তার কাছে, তার মুখ থেকে আজকে জানবো পেঁয়াজের আপডেটটা কি। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম,
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাইয়া।
আজকে বাজারটা কেমন যাচ্ছে আপনাদের কাজদি বাজারে?
আজকে ভাইজান আঠাশশো থেকে সাড়ে আঠাশশো টাকা।
বাজারটা কি আজকে কম নাকি?
আজকে একটু কম আর কি, বেচা কেনা একটু কম। আমাদের মোকামে মাল ট্রাক ভাড়া বেশি, এই জন্য ব্যাপারীরা আস্তে আস্তে কিনতেছে।
গত হাটে বাজারটা কত ছিল আপনাদের?
গত হাটে উনত্রিশশো সাড়ে উনত্রিশশো
কিন্তু এই হাটে আজকে প্রায় এক দেড়শো টাকা মনে নাই।
কম।
এর অন্যতম কারণ কি আপনার কি মনে হয়?
এর কারণ এখন ওই মাল পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে, পর্যাপ্ত পরিমাণ আমদানি হওয়ার জন্য এই ব্যাপারটা হয়ে গেছে।
মানে সামনে যেহেতু আর দুই তিন দিন পর কুরবানি, তাই না?
কোরবানি দেশে সব লোক দেশে চলে আসবে, আসার জন্য বেচা কেনাটা একটু খুব কম হচ্ছে,
বেচা কেনা কম।
ওখানে কম হচ্ছে, এখন আমরা চাপাই কমাই কিনতেছি। এই যে আমার পাশে আমার ভাই কৃষক আছে, পুরা হোসেন ভাই, ইনি কিছু মাল আনছে, আর কিছু মাল ছিল, আর একটু কথা শুনেন। একটু আসছে আমার কাছে মাল দিয়ে গেছে আজকে দশ মণ, কি দামে দিয়েছে শোনেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কত করে বেচছেন আজকে?
সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ। কয় মণ আনছিলেন?
দশ মন।
দশ মণ আনছিল। ভিউয়ার্স দেখেন, আসলে এই মুরব্বিটা পেঁয়াজ নিয়ে আসছিল, দশ মণ সাড়ে আঠাশশো টাকা করে বেচছে। আসলে পেঁয়াজের বাজারটা একভাবে নাই, একদিন এক হাটে দুইশো বাইরে যাচ্ছে, আবার এক হাটে দুইশো কমে যাচ্ছে। যেহেতু সামনে কোরবানির ঈদ, আর দুই তিন দিন পরে আজকে হচ্ছে আমাদের কাছে একটা হাট, এরপরে একটা হাট আমরা পাইতেও পাই না আবার, তাই না ভাই? এই জন্য আসলে কৃষকরা শেষ অবলম্বন কিন্তু পেঁয়াজ। এই পেঁয়াজ কিন্তু তারা হাটে নিয়ে আসছে, দুই টাকা কম যাক বেশি যাক বিক্রি কিন্তু তাদের করা লাগবে, তাই না? এই জন্য কিন্তু আসছে। মুরব্বী বলে দশ মণ নিয়ে আসছিল, আঠাশশো পঞ্চাশ টাকা করে যদি বেচে তাহলে আঠাশ, হ্যাঁ মাথার যে পেঁয়াজটা আঠাশ হাজার পাঁচশো টাকা বিক্রি করছে পেঁয়াজটা।
মাথা মাথার পর মাথার এই ব্যানাগে
তা কি পরিমাণ পেঁয়াজ আছে আপনার ঘরে?
এর রাস্তায় তো এক দেড়শো মন থাকতে পারে,
এবার কি পরিমাণ পাইছিলেন পেঁয়াজ?
দুইশো আড়াইশো মন।
দুইশো আড়াইশো মণ পেঁয়াজ পাইছিল। আসলে আমাদের এদিকে পেঁয়াজেরই চাষ হয়, শতকরা মনে করেন নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট জমিতে কিন্তু পেঁয়াজের চাষ হয়ে থাকে। আমাদের এই অঞ্চলের যারা কৃষক আছে তাদের কিন্তু মেন ফসলই পেঁয়াজ। পেঁয়াজের দাম কম থাকে, তাহলে কিন্তু আসলে কৃষকরা একদম ক্ষতিগ্রস্ত। তা মোটামুটি বাজারটা যেভাবে আছে, এ বাজারে কি আপনারা পেয়ে কি খুশি নাকি?
এই যেরকম আছে এরকম থাকলে যাক, কৃষক কিছুরকম বাইসে থাকতে পারবে।
যেভাবে বাজারটা আছে এভাবে থাকলে কৃষক কিছুটা বাঁচতে পারবে, তাই না? আসলে টিপু সুলতান ভাই, অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আর আর আমরা যে সময় যুক্ত ছিলাম জেলার বোয়ালমারী থানার অন্তর্গত রাজ ট্রেডার্স, আর এই রাজ ট্রেডার্সের যিনি মালিক আমরা সরাসরি তার সাথে কিন্তু কথা বললাম। তা ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই পেঁয়াজ সংক্রান্ত ভিডিও প্রতিদিন কিন্তু আপলোড হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।